আমরা দারাজ থেকে বলছিলাম, আপনার একটা পণ্য অর্ডার করা ছিল, সো আপনি আপনার লোকেশনটা দিলে আমরা পণ্যটা পৌঁছে দিতে পারি। আমরা দারাজ থেকে বলছিলাম, আপনি আপনার একটা পণ্য অর্ডার করা ছিল, সো আপনি যদি আপনার লোকেশনটা দিতেন তাহলে আমরা পণ্যটা পৌঁছে দিতে পারি। সো আপনার লোকেশনটা একটু বলেন। জি না ভাই, এই নম্বরে এই নাম্বারে অর্ডার ছিল, দুইটা ব্যাগ পার্স অর্ডার করা ছিল। সো আপনি যদি আপনার লোকেশনটা দেন তাহলে আমরা পণ্যটা আপনার নাম্বার ডেলিভারি করতে পারি। সো আপনার লোকেশনটা একটু দেন। জি। আরে ভাই, আমি আমি কি দাঁড়াই থাকবো নাকি আপনার জন্য? আমি ব্রিজের কাছে আছি, সো আপনি কোথায় বলেন, আমি পণ্যটা পাঠিয়ে দিতেছি। ভাই অর্ডার করে কি মস্করা করতেছেন নাকি? আপনি কোথায় আছেন এটা বলেন, আমি পণ্য নিয়ে আসতেছি। ডেলিভারি ব্রিজটা কি আর ব্রিজের নাম তো জানি না। ও ব্যাগ পার্স অর্ডার করা ছিল, ব্যাগ অর্ডার করা ছিল দুইটা। ভাই আমি কি দেখছি নাকি? আমার কোম্পানি থেকে দিচ্ছে যে ব্যাগটা অমুক নাম্বার দিয়ে, আমি তো জানি না যে কি কোন ব্যাগ, কি কালার ব্যাগ বা কোন রঙের ব্যাগ, এটা তো আমি দেখি নাই না। আচ্ছা তাহলে ভাই পার্সেল কি ক্যান্সেল করবো নাকি আমরা? পার্সেল কি ক্যান্সেল করে ফেলবো? ওকে ভাই, ওকে, আপনি জিজ্ঞেস করেন। আর ভাই তাড়াতাড়ি বললেন ভাই, আমাদের তো আর কাজ আছে না, আমরা তো এক সার্ভিস নিয়ে বসে থাকবো না সারাদিন না। এটা দিছে।